গাড়িটা দুই হাজার এক মডেলের একটা সুপার কোয়ালিটির স্ট্যান্ডার্ড রুফ রোডটরা টু সানরুফের গাড়ি এবং খুব দারুণ ফ্রেশ কোয়ালিটির আছে, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি। আপনার পেপারসটা রানিং ফেল আছে, এসি আপডেট, ইঞ্জিনও মোটামুটি ভালো কন্ডিশনে আছে, আর ডেন্ট পেন্টের তেমন কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন। হ্যাঁ, টু সানরুফের গাড়ি, স্পয়লার, সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল অবস্থায় আছে, সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, পিছনেরটা সাইডেরগুলো অরিজিনাল, একান্ন সিরিয়াল, নাম্বার প্লেটগুলো অনেক ফ্রেশ এবং সম্পূর্ণ সাইডটাই ফ্রেশ, চাকার কন্ডিশন গুড কন্ডিশন অবস্থায় আছে, কোনো ধরনের খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট নাই, প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল আছে, সিট কাভার ভালো অবস্থায় আছে, সানরুফ ওকে আছে, হ্যাঁ দরজাগুলো ভালো অবস্থায় আছে। ইনশাল্লাহ সব মিলিয়ে খুবই দারুণ এবং চমৎকার একটা কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে সুলভ মূল্যে। স্ট্যান্ডার্ড টু সানরুফের গাড়ি কিন্তু খুবই রিয়ার, আর এত সস্তায় কিন্তু আপনি আর কোথাও পাবেন না। যারা নিতে ইচ্ছুক দেরি না করে চলে আসুন, দেরি না করে চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, হাতের নাগালে গাড়ি কিনবেন।